হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে এসেছি টুম্পার রান্নাঘরে জনপ্রিয় একটা রেসিপি নিয়ে। রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা হলো আজকে চালের পাঁপড় বানাবো পাতা দিয়ে। সেই জন্যে পাতা এনেছি, বরের পাতা। এটা হচ্ছে পেকুড়ের পাতা। পেকুড়ের পাতা দিয়ে চালের পাঁপড় বানাবো, দেখতে থাকুন। এই দেখুন, এক কাপ চাল নিয়েছি, চালটায় জল ঢেলে দেবো। আতপ চাল নিয়ে নিয়েছি, এই চালটা গোবিন্দভোগ না। চাল চালটা দশ থেকে পনেরো মিনিট ভিজবে, ভিজাতে দিয়েছি। দেখুন ভিজুক চালটা। দেখুন চালটা দশ মিনিট হয়ে গেছে, ভিজাতে দেব। খুব ভালো ধুয়ে নিয়ে চলে এসেছি। এই মিক্সিতে নিয়ে নেব। আমি জল সমেত বাটবো, আপনারা জল ছেঁকেও বাটতে পারেন। এই দেখুন নিয়ে নিয়েছি, এটা এখন পিষে নেব। দেখুন পিষে নিয়ে চলে এসেছি চালটা, একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে জল দিয়ে দেব। এক মিক্সি জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো গুলিয়ে নেব, যেন গোটা না থাকে। আরও জল লাগবে এতে। দেখুন একদম জলের মতো হয়ে গেছে। এটা এখন চুলাতে দেব। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ব্যাটারটা। চাল গুঁড়োর ব্যাটারটা দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে দিলাম। খুব ভালো নাড়তে হবে, আঁচ কমিয়ে কমিয়ে নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, স্বাদ মতো লবণ, দশ থেকে পনেরো মিনিট নাড়তে হবে। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দেখুন শুকিয়ে আসছে।
দেখুন ফোট উঠে গেছে, তাও একটু জল দিয়েছি, আবার জল লাগবে, জল দিয়ে দিচ্ছি, আবার মিলিয়ে নেব। একদম ঘন হয়ে গেছে। দেখুন এক কাপ চালে কতগুলো পাঁপড় হবে। দেখুন পাঁপড়ের মতো পড়তে লেগেছে সাইড দিয়ে। আর একটু জল দিয়ে দেব। ধাপে ধাপে জল দিতে হবে, একবারে জল দেওয়া হবে না। বড় বড় ফোট উঠলে হয়ে যাবে। দেখুন পাঁপড়ের মতো জালি জালি হচ্ছে ধারগুলো, তার মানে হয়ে গেছে। এটা এখন নামিয়ে নেব, বন্ধ করে দিয়েছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে দিতে হবে। তাই থেকে খানিক তুলে নেব। কিছুটা সাদা বানাবো আর কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে লাল বানাবো। আমার কাছে পাতা কালার নেই, আপনারা থাকলে পাতা কালারের বানাতে পারেন। আমি গুঁড়ো লঙ্কা দেব, কাশ্মীর গুঁড়ো লঙ্কা, তাহলে দু রকম পাঁপড় হয়ে যাবে।
দেখুন হয়ে গেছে। দেখুন একটা কুলো নিয়ে এসেছি, আর এই পাতাগুলো ধুয়ে শুকিয়ে নিয়ে চলে এসেছি। এই পাতাগুলোর মধ্যে দেব, একটা একটা করে পাতা নেব। আগে প্রথমে সাদা পাপড়টা দেব, খুব সাবধানে দিতে হবে। দেখুন একটা হয়ে গেছে। এইরকম করে সবগুলো দিয়ে নেব। দেখুন দু কালারের দেয়া হয়ে গেছে। এই দেখুন দিয়ে নিয়েছি চুলোতে। এখন রোদ্রে দেব, রোদ্রে শুকিয়ে নিয়ে ফিরে আসবো। দেখুন দু কালারের দেয়া হয়ে গেছে। এই দেখুন দিয়ে নিয়েছি চুলোতে। এখন রোদ্রে দেব, রোদ্রে শুকিয়ে নিয়ে ফিরে আসবো। পাপড়গুলো শুকনো হয়ে গেছে, দিয়েছিলাম আগের দিন। একটা বাচ্চাতে ঘেঁটে দিয়েছে পাপড়গুলো, নাহলে সুন্দর হয়ে উঠতো। এই দেখুন উঠেই আছে একদম। এগুলো তুলে নেব আস্তে আস্তে।
কয়েকটা ছাড়িয়ে নিয়েছি, দেখুন। একটা চাটু বসিয়েছি, চাটুর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে ভাজা করব টেস্টি করে, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন পাঁপড়টা। দেখুন পাঁপড়টা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। ভাসা তেল হলে খুব ভালো হতো। দেখুন কত সুন্দর হয়েছে পাঁপড়টা। একটা লাল পাঁপড়, ভাসা তেল হলে বড় বড় হতো। দেখুন লাল লাল হয়েছে পাঁপড়গুলো, সবগুলোই ভেজে নেব। এই দেখুন ভেজে নিয়ে চলে এসেছি, কত সুন্দর হয়েছে দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর কার কার পাঁপড়ের রেসিপিটা ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।